আপনি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। আচ্ছা, এমন যদি হয় চাকরি আপনার কাছে ছুটে আসে, তাহলে বিষয়টা কীরকম হয়? ২০২৫ সাল এবার সার্কুলারের একটা বন্যা বয়ে গিয়েছে, প্রচুর পরিমাণ মানুষ নিয়োগ নিচ্ছে এবং সবাই কিন্তু এর জন্য ব্যাপক একটা প্রিপারেশন নিচ্ছে। দেখুন, এখানে কি সবাই টিকবে? এই চাকরিগুলো কি সবাই করতে পারবে? অবশ্যই না। কারণ হচ্ছে একটা ভ্যাকেন্সির বিষয় আছে, আরেকটা হচ্ছে তাদের একটা কম্পিটিশনের বিষয় আছে। সো অনেক মানুষ বাদ পড়ে যায়। কিন্তু আপনি যদি বাদ না পড়তে চান, অথবা আপনি যদি এই ক্রাইটেরিয়ার নাও হন, তারপরেও আপনি চাকরি কিভাবে করবেন সেই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেইন করব। দেখুন, সর্বপ্রথম একটা মানুষের চাকরি পাওয়ার জন্য যে যোগ্যতাটা দরকার সেই যোগ্যতাটা অর্জন করতে হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমি যোগ্যতাটা অর্জন করব কিভাবে? আপনি একদম ফ্রেশার, মাত্র গ্রাজুয়েশন শেষ করেছেন অথবা গ্রাজুয়েশন করছেন। সো আপনি কিভাবে চাকরি করবেন বা কিভাবে চাকরির মার্কেটে ঢুকবেন বা আপনাকে ডেকে নিবে? আমি বুঝাচ্ছি আপনাকে যাতে আপনার চাকরি পর্যন্ত না যেতে হয়, আপনাকে যাতে ডেকে নিয়ে যায় সেই বিষয়টা। এটা কিভাবে করবেন? দেখেন, সরকারি চাকরির পরীক্ষা হচ্ছে, আপনি কোনো প্রাইভেট সেক্টরে যদি চাকরি করতে যান সেই ক্ষেত্রে আপনার হচ্ছে পরীক্ষা দিয়ে টিকতে হয়, তারপরে চাকরি করতে হয়। কিন্তু বর্তমান সময়ে এমন অনেক চাকরি রয়েছে যেগুলো হচ্ছে আপনার স্কিল বেসড। সেগুলো কি? অনেক রকমের রয়েছে। আপনি যদি সুন্দর করে কথা বলতে পারেন, আপনি যদি ভালো কোডিং জানেন, অথবা আপনি যদি গ্রাফিক ডিজাইন পারেন, অথবা আপনি যদি এআই যে টুলসগুলো এখন বের হয়েছে সেই টুলসগুলো ভালোভাবে ব্যবহার করতে জানেন। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, মনে করেন চ্যাট জিপিটি অথবা এআই, এগুলোর মধ্যে প্রম্পট দিতে হয়। এই প্রম্পট ইঞ্জিনিয়ারে আপনি যদি একজন এক্সপার্ট হয়ে যান তাহলে আপনার চাকরি নিশ্চিত, কারণ এইটা বেস করেই কিন্তু এখন কোম্পানিগুলো আগাচ্ছে সামনের দিকে। সো আপনি যদি আরও বড় বড় বিষয়গুলো যদি লক্ষ্য করেন যে কিভাবে মানুষ একদম হুট করে চ্যাম্পিয়ন হয়ে যায় সেই বিষয়গুলো, তাহলে আপনি লক্ষ্য করবেন। দেখেন, আমরা যখন চিন্তা করি একটা ক্রিকেট খেলার মধ্যে একটা প্লেয়ার হুট করে এসে খুব ভালো খেলছে, খুব অল্প সময়ের মধ্যে একটা পর্যায়ে চলে গিয়েছে, আমরা কিন্তু ভালো, সে কিন্তু সেই জায়গাটা অর্জন করে নিয়েছে। কীভাবে অর্জন করেছে? অবশ্যই তিনি অন্যদের থেকে ভালোভাবে প্র্যাকটিস করেছে, অন্যদের থেকে ভালোভাবে তিনি হচ্ছে তার ডায়েট মেনটেন করেছে, ফিজিক্স মেনটেন করেছে, সেজন্যই সে সেখানে যেতে পারছে। এখন আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনার অবশ্যই যে কোনো একটা ক্যাটাগরিতে মাস্টার হতে হবে। কোন ক্যাটাগরিতে মাস্টার্স হতে পারেন? আপনি মনে করেন লেখালেখি ভালো লাগে, আপনি লেখালেখিতে মাস্টার্স হলেন, ঠিক আছে। আপনি কন্টেন্ট ক্রিয়েশনে মাস্টার হতে পারলেন, আপনি পাবলিক স্পিকিংয়ে মাস্টার হতে পারেন। সুতরাং যে কোনো একটা ফিল্ডে আপনি যদি সর্বোচ্চ ৩ মাস সময় দেন, ৪ মাস সময় দেন, তাহলে দেখবেন সেখানে কিন্তু আপনি এগিয়ে আছেন এবং আপনি একটা ভালো কিছু করতে পারছেন। সো এভাবেই কিন্তু আপনাকে ডেকে নিয়ে যাবে। ধরেন আপনি হচ্ছে একজন রাইটিং করতে পারেন, লিখতে পারেন, এমন কিছু এমন কোথাও লিখে ফেললেন যেটা মানুষের চোখে পড়লো, আপনাকে ডেকে নিয়ে গেল। আপনি এমন কিছু ডিজাইন করলেন যেই ডিজাইনগুলো দেখা গেল মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেল, আপনাকে মানুষ ডেকে নিয়ে যাচ্ছে, আপনাকে কিন্তু যেতে হচ্ছে না, মানুষ আপনাকে ডেকে নিয়ে যাচ্ছে। সো আপনাকে ওরকম পর্যায়ে যেতে হবে। ওরকম পর্যায়ে আপনি যখন যেতে পারবেন তখন আপনি দেখবেন যে চাকরির জন্য আপনি খুঁজছেন না, আপনাকে মানুষ নিয়ে লাফালাফি করছে, টাকার কোনো অভাব পড়ছে না।